আসসালামু আলাইকুম। আজ আমরা কাজী নজরুল ইসলামের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে জানব। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তিনি 1899 খ্রিস্টাব্দের 25শে মে ভারতের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি গান ও কবিতা লেখার পাশাপাশি লেটোর দলে গান করেছেন। বড় হয়ে তিনি সেনাবাহিনীর হাবিলদার হয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন। কবিতা, উপন্যাস, নাটক, গান ইত্যাদি রচনা করে সবার মন জয় করেছিলেন। ছোটদের জন্য তিনি লিখেছিলেন ঝিঙে ফুল, পিলে টকা, ঘুম জাগানো পাখি, ঘুম পাড়ানো মাসি পিসি ইত্যাদি কাব্যগ্রন্থ। অন্যায়ের বিরুদ্ধে লেখার জন্য তাকে বিদ্রোহী কবি বলা হয়। তিনি 1976 সালের 29শে আগস্ট মৃত্যুবরণ করেন।